একদিন গোপাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। সেই সময় কৃষ্ণনগরেরই এক জমিদার তাকে ডেকে বলল, ওহে গোপাল, কি খবর? দিন দিন দেখছি তোমার অহংকার বেড়েই যাচ্ছে, মাটিতে তো তোমার পাই পড়ছে না। এইসব বিভিন্ন কথা বলতে শুরু করলো গোপালকে। গোপাল বুঝতে পারল না হঠাৎ তাকে এরম কথা কেন বলছে। গোপাল জিজ্ঞেস করায় জমিদারবাবু বললেন, এই তো সেদিনকে হাটে দেখা হলো, তোমাকে কতবার নাম ধরে ডাকলাম, তুমি তো শোনার প্রয়োজনও মনে করলে না, দিব্যি পাশ কাটিয়ে বেরিয়ে গেলে। তুমি আসলে নিজেকে খুব বড় মাপের কেউ কেটা ভাবো, আসলে কিন্তু তুমি মহারাজ কৃষ্ণচন্দ্রের একজন চাকর ছাড়া আর কিছুই নও। এ কথা তুমি মনে রাখবে। আর তোমার এসব বিয়াদবি আমি একদমই সহ্য করব না। প্রথমবার বলে কিছু বললাম না, এর পরের বার যদি এরম করো না, তোমার কি ব্যবস্থা নিতে হয় আমি দেখব। মহারাজ কৃষ্ণচন্দ্রের তুমি চাকর বলে রেয়াত করব না, এ কথা মনে রেখো। গোপাল তখন বলল, আজ্ঞে জমিদার বাবু, আপনি ডেকেছেন, আপনার কথা উপেক্ষা করে যাব এমন মানুষ আমি নই। আসলে আমার অনেক দিন ধরেই শরীরটা খারাপ, ঠান্ডা লেগে জ্বর এসছিল, সেই কারণে আমার কান দুটোতে ভোঁ লেগে আছে, সেই কারণে আমি আশপাশের কোনো কথা সেরম শুনতে পাচ্ছি না। আর তার মধ্যে সেদিন আপনি হাটে ডেকেছিলেন, হাটে এত চেঁচামেচির মধ্যে আমি তাই খেয়াল করিনি। জমিদারবাবু বললেন, সে ঠিক আছে, প্রথমবার বলে তোমাকে মাফ করে দিলাম, কিন্তু আমার কথাটা তুমি মাথায় রেখো। এই বলে সেদিনের মতন দুজন দুজনের কাজে চলে গেল। এই ঘটনার বেশ কিছুদিন পরে আবার জমিদারের সঙ্গে গোপালের দেখা। এইবার এক ডাকেতেই গোপাল সাড়া দেয়। তখন জমিদারবাবু বলেন, আচ্ছা গোপাল, আমার একটা উপকার করতে পারবে? আমি খুব বিপদে পড়েছি। তখন গোপাল বলে, কেন পারবো না, নিশ্চয়ই করব, আপনি শুধু একবার হুকুম করুন না। এদিকে গোপালের মনে কিন্তু এর আগের রাগ চেপে রেখে দিয়েছে, সে শুধু অপেক্ষা করছিল একবার সে সুযোগ পাক, এর বদলা সে নিয়েই ছাড়বে। তখন জমিদারবাবু বললেন, আমার চাকরটা এক মাস হয়ে গেল তার দেশের বাড়ি গিয়ে বসে আছে, ফেরার নাম করছে না। আমার এখন একজন চাকরের খুবই দরকার, না হলে আমার সমস্ত কাজ অচল হয়ে পড়ে রয়েছে। তখন গোপাল বলল, ও এই ব্যাপার, আমার হাতে একজন চাকর রয়েছে তো, আপনি বলুন কবে থেকে পাঠাতে হবে। তখন জমিদারবাবু বললেন, আজ থেকেই পাঠাও, তাহলে তোমার খুবই সুবিধা হয়। গোপাল তখন বলল, সবই তো ঠিক আছে জমিদার মশাই, ওই চাকর ছেলেটির একটাই বদরোগ আছে। জমিদারবাবু বললেন, সে এক আধটা বদরোগ থাকে থাকুক, আমার এই মুহূর্তে একজন চাকরের খুবই দরকার।
গোপাল বলল, তাহলেও আপনি একবার শুনে রাখুন, ওর একটু এই আলুর দোষ আছে। জমিদার বাবু বললেন, আলুর দোষ মানে কি, কাঁচা আলু টালু খায় নাকি? সে বাদ দাও বাদ দাও, সে আমার আলুর কিছু কমতি নেই, ও যত চায় আলু খাকগে। এই বলে জমিদার বাবু সেই চাকরকে তার কাজে বহাল করার জন্যে রাজি হয়ে গেলেন। পরের দিন গোপাল সেই চাকরকে নিয়ে জমিদার বাবুর বাড়িতে হাজির হলো এবং তার সাথে পরিচয় করিয়ে দিয়ে তার কাজের ব্যবস্থা করে দিয়ে এলো। এইভাবে বেশ কিছুদিন কেটে গেছে। জমিদার বাবুর সঙ্গে আবার গোপালের দেখা। এবার জমিদার বাবু একটু বিরক্তির সুরে গোপালকে বললেন, কি যে চাকর ঠিক করে দিলে, এ তো পড়ে পড়ে সারাদিনই ঘুমায়। গোপাল তখন বলল, আমি তো আগেই বলেছিলাম ওর একটু আলুর দোষ আছে, ওই ঘুমের সঙ্গে আলুর দোষ মিশে একটু ঘুমালু প্রকৃতির হয়ে গেছে আর কি। এই বলে সেদিনের মতন জমিদার বাবু নিজের কাজে চলে গেলেন। এরপরে আবার একদিন দেখা, জমিদার বাবু আবার অভিযোগ করলেন, এ ঘরের কাজকর্ম তো গোপাল কিছু করছেই না, উপরন্তু ঘরের জিনিসপত্র বাইরে দান করে দিচ্ছে। গোপাল বলল, আমি তো আগেই বলেছিলাম ওর একটু আলুর দোষ আছে, ওই আলুর দোষের সঙ্গে ওর দয়া মিলে একটু আর কি দয়ালু প্রকৃতির হয়ে গেছে। এই বলে গোপাল কোনো রকমে সেদিনের মতো রেহাই পেল। এরপরে আবার একদিন দেখা, তখনও তার অভিযোগ। তখন সে বলে, ওর তো চুরির হাত দেখছি দিন দিন বেড়েই যাচ্ছে গোপাল। আগে সেরম খুব একটা চুরিচামারি করতো না, কিন্তু ইদানিং দেখছি ওর চুরির হাত বড্ড লম্বা হয়েছে। তখন গোপাল বলল, আমি তো আগেই বলেছিলাম ওর একটু আলুর দোষ আছে, ওই চুরির সঙ্গে আলুর দোষ মিশে একটি চোরা আলু হয়ে গেছে আর কি। কি আর করা যাবে বলুন, আপনার তো লোকেরও প্রয়োজন। তখন জমিদারবাবু বললেন, ঠিকই বলেছ, আমি এখন পড়েছি বিপদে, কি আর করব। এই বলে সেদিনের মতো জমিদারবাবু নিজের কাজে গেলেন। বেশ মাসখানেক কেটে গেছে। হঠাৎ করে গোপালের সঙ্গে জমিদারবাবুর আবার দেখা। এবার তিনি অভিযোগ করলেন, তারই বাড়ির এক দাসীর সঙ্গে লুকিয়ে লুকিয়ে সেই চাকরটি প্রেম করছে। তখন গোপাল সেই একই কথা বলল, কি আর করব বলুন, আমি তো আগেই আপনাকে বলেছিলাম যে ওর একটু আলুর দোষ আছে। এই বয়সের ছেলে একটু প্রেম ভালোবাসা তো করবেই বলুন, সে আর কি করে আটকানো যাবে। আর তার ওপরে ওর রয়েছে আলুর দোষ, তাই আলুর দোষ আর প্রেম দুই মিশে ওই একটু প্রেম আলু হয়ে গেছে আর কি। কি আর করবেন বলুন। তা আপনি যদি বলেন তাহলে ওকে বদলে আমি আর একটা নতুন চাকরের ব্যবস্থা করতে পারি।
তখন জমিদার বাবু বললেন, না না বাবা, যা আছে তাই থাক, এরপরে কে জানে তুমি আবার কি জোগাড় করে এনে দেবে, দেখবো তখন এ আবার এর থেকেও বড় সাংঘাতিক। তখন গোপাল বললেন, সে অবশ্য ঠিক, সেও আপনাকে আমি কথা দিতে পারি না যে তার কোনো দোষ থাকবে না। তখন জমিদার বাবু বললেন, কি আর করব বলো, এখন আমি বিপদে পড়েছি, আমাকে এখন সবই মেনে নিতে হচ্ছে। যাই হোক, যাই, আমার কাজে যাই, অনেক দেরি হয়ে গেল। এই বলে জমিদার বাবু নিজের কাজে গেলেন। আর জমিদার বাবুকে এই রকম উৎপাতে অতিষ্ঠ হয়ে থাকতে দেখে গোপাল মনে মনে খুবই মজা পেল। সে মনে মনে এইটাই ভেবে শান্তি পেল যে সেদিন তাকে বিনা কারণে যেভাবে অপমান করেছিল সে তার কিছুটা হলেও শোধ তুলতে পেরেছে।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।